লরি চেকিং নামে পুলিশের হয়রানির শিকার চালকরা, এমনই অভিযোগ শত শত লরি চালকদের। ফলে বুধবার সকাল থেকে ঐক্যবদ্ধ চালকরা রাজ্যের প্রবেশদ্বার churaibari গেটের অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে। আন্দোলনকারী চালকরা জানায়, তল্লাশির নামে তাদের চার পাঁচ দিন ধরে churaibariতে ঠায় দাঁড় করিয়ে রাখা হয়েছে, যার ফলে তারা যথাসময়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারছে না। চালকরা বিস্ফোরক অভিযোগ তুলে churaibari পুলিশের বিরুদ্ধে। প্রতিটা লরি তল্লাশির জন্য গাড়ি প্রতি বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচশো থেকে দেড় হাজার টাকা পর্যন্ত দিতে হচ্ছে পুলিশকে। তারপরও সঠিকভাবে তল্লাশি করা হচ্ছে না, শুধু তল্লাশির নামে হয়রানি করা হচ্ছে। এদিকে তারা ত্রিপুরা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলে, এখানে স্ক্যানার মেশিন বসানোর জন্য, তাহলে হয়তো দ্রুত গাড়ি তল্লাশি করা সম্ভব হবে। আজ চার পাঁচ দিন ধরে churaibari পুলিশের নাকা পয়েন্ট থেকে ত্রিপুরা সীমান্তের দীর্ঘ প্রায় দেড় দু কিলোমিটার ছোট বড় পণ্য লরি এবং খালি লরির দীর্ঘ লাইন লেগে আছে, যার ফলে চালকরা যেমন স্নান করতে পারছে না, তেমনি নেই সেখানে শৌচাগারের ব্যবস্থাও। তাই তারা হয়রানির শিকার হচ্ছে বলে অভিযোগ। তারা বিষয়টি দ্রুত সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে।
खड़े हैं, पाँच दिन हो गए जहाँ खड़े हो। और ये जो चेकिंग होती है ये तो बिल्कुल ही जीरो परसेंट चेकिंग करते हैं। दो गाड़ी रोज़ की चेक करते हैं, गाड़ी पीछे से इतना आ जाता है। हमारा कहने का यही मतलब है कि जो गांजे वाली गाड़ी है, गांजा कौन लोड करवाता है, कौन करता है लोड, किसकी मदद से वो इधर तक आता है, उसको क्यों नहीं पकड़ा जाता? उसको पकड़िए आप, ताकि चोर को क्या पकड़ना, चोर की माँ को पकड़ो ना, ताकि दोबारा दूसरा चोर ही ना पैदा हो। तीसरी बात यह है कि जहाँ हमारे को चार दिन हो गए, पाँच दिन यहाँ खड़े को, तो यहाँ कोई सुविधा नहीं है किसी चीज़ की भी, लैट्रिन बाथरूम पानी की कोई सुविधा नहीं है। और ये गाड़ियों के आगे चेकिंग के लिए जाते हैं तो वहाँ पंद्रह पंद्रह सौ रुपया गाड़ी का एक का ये चार्ज करते हैं। क्यों भाई हम क्यों ये वो पुलिस वाले लेते हैं थाने में, वो जो उन्होंने आगे जो लेबर लेबर रखा है उनको पैसे देने पड़ते हैं, वो तब जाके चेक करते हैं वो।
कौन लेते हैं ये पैसा, कौन लेते हैं?
तो ऐसा नहीं होना चाहिए। स्कैनर लगाइए, हर बॉर्डर पे स्कैनर है, गाड़ी स्कैनर होती है, उसके पीछे सब कुछ पता चलता है कि क्या माल इसमें है क्या नहीं है। कोई इंडिया बहुत एडवांस कर गया है, लेकिन त्रिपुरा बॉर्डर क्यों पीछे है? स्कैनर नहीं लगा सकते।
तो अभी क्या चाहते हैं आप?
हम ये चाहते हैं कि ये जहाँ स्कैनर लगाया जाए, जो गांजे वाली गाड़ी है जिसमें माल मिलता है उस गाड़ी को पकड़ के ड्राइवर को थर्ड डिग्री का इस्तेमाल करना चाहिए, ताकि वो बताए कि ये कहाँ से माल लोड किया, किसकी बिल्टी है, कौन ट्रांसपोर्ट है, कहाँ।
আমরা বিগত অনেক দিন ধরে এই জামের মধ্যে পুরা পুরা কষ্ট পাইতেছি সব ড্রাইভাররা। তারা কি গাঁজা চেকে করে, গাঁজা চেকিং করতে করতে ডেলি চার গাড়ি পাঁচ গাড়ি চেক হয়। তো এদিকে তো শত শত গাড়ি আপ ডাউন করে, কিন্তু মানে চার পাঁচ গাড়ি যদি ডেলি চেকিং এ ছাড়ে আর বাদ বাকি গাড়ির লাইনে দাঁড়ায় না থাকে, তখন এই গাড়ির এদিকে না খাওয়ার ব্যবস্থা আছে না কিছুর ব্যবস্থা আছে, ড্রাইভাররা খুবই কষ্ট পাইতেছে।
এদিকে churaibari থানার ওসি সমরেশ দাস জানিয়েছেন, রাজ্য থেকে প্রতিনিয়ত গাঁজা বহিরাজ্যে পাচারের ফলে পুলিশের উপর মহল থেকে তাদের চাপ রয়েছে, যার ফলে রাজ্য থেকে প্রতিটা পণ্য বোঝাই লরি সহ খালি লরি চিরুনি তল্লাশি করে ছাড়া হচ্ছে। এর ফলে থানা এলাকার সামনে যথাযথ পরিকাঠামো না থাকার ফলে তাদের এই কাজ তুলনামূলকভাবে অনেকটা ধীর গতিতে চলছে। বিষয়টি জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নজরেও রয়েছে। তাদের তল্লাশির ব্যবস্থা আরও দ্রুত ও আধুনিকরণ না হলে চালকদের দুর্ভোগ ক্রমেই বাড়তে থাকবে। এখন পুলিশ সুপার কি ব্যবস্থা গ্রহণ করেন সেটাই দেখার বিষয়। অপরদিকে জাতীয় সড়কের চার লেনে গাড়ির দীর্ঘ লাইনের উপর লরি চালকদের প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার সাধারণ যাত্রীবাহী গাড়ি ও জরুরি পরিষেবা মুখ থুবড়ে পড়েছে।
তো তাদের তো অভিযোগ হলো একসঙ্গে গাড়ি চলবে। আমাদের কাছে যে খবর আছে প্রায় এক দেড়শো গাড়ি তো একসঙ্গে ছাড়া যাবে না, এবং আমাদের কাছে এও খবর আছে যে এর সঙ্গে কিছু অবৈধ জিনিসপত্র আসামের উদ্দেশ্যে পাচার হবে। তো আমাদের তো যা প্রসিডিওর তা করতে হবে। তো এর মধ্যে কিছু অসাধু লোক আছে যারা এর মধ্যে শেল্টার দিচ্ছে। তো আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, বাকিটা দেখা যাবে যা হবে।
চালকদের একটা বিষয় একটা অনুযায়ী করে তারা টাকা নিচ্ছে পুলিশ, সেই বিষয়ে আপনি কি বলবেন?
না না, এটা কোনো ইয়ে নেই, সত্যতা নেই। চালকদের কথা শুনে তো এখানে বিভিন্ন জন বিভিন্ন অভিযোগ করছে, এটার কোনো সত্যতা নেই। এরা ওরা এইভাবেই বলছে। তো গাড়ি চেকিং করতে একটু সময় তো লাগবে, তো আমরা দেখছি কিভাবে তাড়াতাড়ি করা যায়।